তাই আপনাকে আমরা দেবো না, সাহায্য হেল্প করবো না। তাহলে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আপনার গ্রামের মধ্যে, বুথের মধ্যে দাঁড়িয়ে এই থ্রেট কালচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। রুখে দাঁড়ালে দেখবেন এই চোরেরা প্রত্যেকে লেজ গুটিয়ে পালাবে। যেমন বিনীত গোয়েল ও কলকাতা পুলিশ লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। পঞ্চায়েতের গ্রামের মধ্যে দাঁড়িয়ে তৃণমূলের জোচ্চোরদের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ান, এই থ্রেটের বিরুদ্ধে দাঁড়ান, এরাও লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে। মানুষই শেষ কথা বলে। এই গণ আন্দোলনকে তাই আগামী দিনে আরো বৃহত্তর করতে হবে প্রত্যেকটা মানুষের স্বার্থে। আমরা হাসপাতালেও গিয়ে ডেপুটেশন দিয়েছিলাম, আমরা বলেছিলাম এই মহকুমা হাসপাতাল এখানে বারুইপুরে একটাই হাসপাতাল, মানুষ আসে ফিরে যায়, প্রতিদিন কতগুলো বেড আছে কতগুলো বেড নেই, আইসিইউতে কতগুলো বেড আছে তার লিস্ট দিতে হবে। প্রতিদিন মানুষের জন্য কত ওষুধ আসছে, কত বিভিন্ন মেডিকেল সরঞ্জাম আছে তার লিস্ট টাঙাতে হবে, যাতে এরা এইগুলো নিয়ে দুর্নীতি করতে না পারে। কারণ গোটা পশ্চিমবঙ্গের মধ্যে দাঁড়িয়ে শুধু মেডিকেল কলেজ নয়, প্রত্যেকটা হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্রে এই দুর্নীতি চলছে। এই দুর্নীতির আতুর ঘরকে ভাঙতে গেলে এই গণ আন্দোলনকে আগামী দিনে আরো শক্তিশালী করার আহ্বান জানিয়ে সকলকে অনেক অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ।